আজকে গরুর মাংসের বিরানি রান্না করব। এর জন্য এক কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে নিয়ে নিলাম। একটা পাত্রে নিয়ে নিব গরুর মাংসগুলো। তারপরে এখানে আমি দিয়ে দিব এক চামচের মতো কালো গোলমরিচ, দিয়ে দিব এক চামচের মতো শাহি জিরা, আর দিয়ে দিব এক চামচের মতো এমনি নর্মাল জিরা, আর এক চামচ দিয়ে দিব গরম মশলা, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর আমি কয়েকটা পেঁয়াজকে এভাবে গোটা করে কেটে নিলাম এবং সাথে দিয়ে দিলাম রসুন, দিয়ে তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ কে কীরকম ঝাল খান তার উপর করে দিবেন। এরপর আমি একটা পরিষ্কার কাপড়ের মধ্যে আপনার দুই চামচের মতো জিরা, দুই চামচের মতো গোটা ধনিয়া, তারপরে আপনার কয়েক টুকরা দিয়ে দিলাম আদা, চার পাঁচ টুকরার মতো আদা, তারপরে কিছু গোটা মশলা, লং, এলাচ, দারচিনি, জয়ত্রী, আপনার গোলমরিচ কয়েক টুকরা, এগুলি সবগুলোকে একসাথে দিয়ে কাপড়টাকে ভালো করে চারদিক থেকে আপনার মুঠ বেঁধে নেব। নিয়ে সে মাংসের সাথে পাতিলের মধ্যে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব সামান্য আদা বাটা। আদা বাটা প্রায় আপনার দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। এরপর দিয়ে দিব আপনার সয়াবিন তেল পরিমাণ মতো। এরপর কিছু পরিমাণ পানি দিব। পানি একদম পুরাই দিব না, মানে আপনার মাংসের আন্দাজ অনুযায়ী আমি পানিটা এখানে দিয়ে ভালো করে মাংসটা নেড়ে নিব। আর বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে, দিয়ে এটা আমি চুলায় বসাই দিলাম। আর আমার ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এরপর প্রেশার কুকারে যখন শিশি বেজে উঠবে তখন আমি ওখান থেকে এই যে মশলার পুঁটলিটা এটা কিন্তু বের করে নেব। এটা এটা দেওয়ার কারণ হচ্ছে এই মশলা ওই ঘ্রাণ রসটা যখন ওখানে যাবে এটার মধ্যে কিন্তু একটা অন্যরকম একটা ঘ্রাণ আসবে। আর এটা দিয়ে এভাবে রান্না করলে বিরিয়ানিটা কিন্তু বেশ সুস্বাদু হয়। এবার আমি আরেকটা প্যানের মধ্যে নিয়ে নিলাম বেশ পরিমাণ কিছু সয়াবিন তেল এবং আমি সেখানে দিয়ে দিলাম গোলমরিচ এবং সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। ঝালটা অবশ্যই যে যা যেরকম খেতে পছন্দ করেন ওভাবে নেবেন। এটাকে প্রায় আমি ধরেন না দুই তিন মিনিটের মতো চুলাতে জাল করব। করার পরে যে মাংসগুলো আমি প্রেশার কুকারে হাফ সিদ্ধ করেছিলাম ওগুলো আমি কিন্তু এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। দিয়ে এটা আমি কিছুক্ষণ আপনার ভালো করে নাড়াচাড়া করব। এই সময় কিন্তু মাংসের যে স্মেলটা থাকে সেটা কিন্তু খুব সুন্দর এবং এটার টেস্টটাও কিন্তু খুব অসাধারণ, যেটা বলার বাহিরে। তো এইভাবে দেখেন এটা এইভাবে পাঁচ মিনিটের মতো থাকার পরে আমি এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল। এটাকে আমি আধা ঘন্টা আগেই ধুয়ে এই যে পানিতে ঝেড়ে রেখেছি। তারপরে এই বাসমতি চালগুলো আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে যে যে মাংসের ঝোলগুলো ছিল প্রেশার কুকারে, ওগুলি কিন্তু আমি এই চালের উপর দিয়ে দিলাম এবং সাথে দিয়ে দিলাম আপনার পরিমাণ মতো লবণ। এরপর একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে দিব, যাতে সব দিক দিয়ে ভাতের সাথে মাংসগুলো সমপরিমাণ মতো হয়, কোনো দিক দিয়ে বেশি বা কোনো দিক দিয়ে কম এই ধরনের না হয়। এরপর যদি লবণ লাগে আর একটু লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে অবশ্যই রান্নার ভিডিও দিতে ভালো লাগে। এখন এভাবে আমি এই ভাতটা ঢেকে দিব, একদম ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর এভাবে আমি রান্না করব। প্রায় যখন পানি শুকিয়ে আসবে তখন দেখেন পানি কিন্তু প্রায় শুকিয়ে গেছে, তেমন একটা নেই। এখানের উপর আমি দিয়ে দিব একটা পাতলা কাপড় বা গামছাও দিতে পারেন। দেওয়ার পর আমি ঢাকনাটা দিয়ে খুব ভালো করে কিন্তু একদম জাম করে ঘুরে দিব, যাতে বাতাস বাহিরে আসতে না পারে। এরপর প্রায় দশ মিনিট পর দেখেন একদম খুব সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়ে গেছে। এটা খেতেও কিন্তু বেশ সুস্বাদু। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।